This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মা বাবাকে গুলি করে আত্মঘাতী হওয়ার চেষ্টা সাব ইন্সপেক্টরের। মা বাবাকে গুলি করে নিজেকেও গুলি করেন জয়দীপ চ্যাটার্জি নামে জঙ্গলমহল ব্যাটালিয়নের সাব ইন্সপেক্টর। এদিন ভোর পাঁচটা নাগাদ ঘটে ঘটনাটি। বাবা মাকে ঘরেই গুলি করে সে, তারপর নিজেকে গলার কাছে গুলি করে। আশঙ্কাজনক অবস্থায় তিনজনই ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি। আদতে বাড়ি আসানসোলের বামনপাড়া গ্রামের দুমোহনীতে বলে জানা গিয়েছে। জয়দীপ চ্যাটার্জি নামে ওই সাব ইন্সপেক্টর জঙ্গলমহল ব্যাটালিয়নের ঝাড়গ্রাম জেলার চার্জে ছিলেন। ঝাড়গ্রাম জেলায় জঙ্গলমহল ব্যাটালিয়নের এসআই দায়িত্বে ছিলেন। জানা গিয়েছে, আজ ভোর রাতে ডিউটি থেকে বাড়ি ফিরে নিজের সার্ভিস রিভলভার দিয়ে প্রথমে মা বাবাকে গুলি করে, তারপর নিজেকে গুলি করে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে সে। গুলির আওয়াজ পেয়ে প্রতিবেশী ও বাড়ির মালিক ছুটে আসেন। এসে তারা দেখেন হাড় হিম দৃশ্য। ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে সবাই। খবর দেওয়া হয় পুলিশে। পাড়ার লোকেদের কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে ঝাড়গ্রাম হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, বাবা দেবব্রত চ্যাটার্জি ও মা শম্পা চ্যাটার্জিকে নিয়ে কোনো একটি মানসিক অশান্তিতে ছিলেন ওই সাব ইন্সপেক্টর। তার থেকে সম্ভবত এই পরিণতি। Bureau report, Kolkata Mirror.
ঘটনাটা কি ঘটেছে পরিষ্কার বলতে পারবো না, কারণ আমি তো যখন ঘুম থেকে উঠে বেরাই গেটে আর কি সাড়ে সাতটার দিকে, তখন দেখছি পুলিশে সব গাড়ি টাড়ি, পুলিশের লোকজন। তারপরে শুনলাম ওনাদের কাছ থেকে যে বাবা মা নাকি মারা গেছে, আর ভদ্রলোক কী হয়েছে সেটাও আমি জানি না এখন পর্যন্ত। পুলিশে কাজ করতো মোটামুটি যে ভদ্রলোক, আর ওরা কারোর সঙ্গে মিশতো নেই, বাবা মাও সবসময় দরজা বন্ধ থাকতো, আর ভদ্রলোকও সে রাতে আসতো, রাতে চলে যেত।
কতদিন ধরে আছেন এখানে?
বছরের কানাকে বেশি বেরায়নি ঘর থেকে। আমরা তাদের ফিজিক্যালি পুরো স্ট্রাকচারটাও ভালো করে দেখিনি, কিছু একটা হয়েছে এটুকুই। আর পুলিশের ব্যাপার যেহেতু পুলিশে এসছে, তা নিজেরা তদন্ত করছে, তো আমরা এই ব্যাপারে আর বাইরে করতে যাইনি, কারণ রাতে বিতে না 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 কিচ্ছু পাইনি, কারণ রাতে আমি ঘুমাই তো দেরি করে, অসুস্থও ছিলাম, তাহলে বুঝতে পারিনি।
কোনো আওয়াজ পাননি, গুলির আওয়াজ?
আর ঘরের ভিতরে তো ব্যাপারটা ঘটেছে, আর জানলা টানলা সব তো বন্ধ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.